আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন আমরা চলে আসছি ব্যালকনিতে। আর ব্যালকনির মধ্যে আমাদের কোয়েল পাখির ঘরটা আর কি চেঞ্জ করে দিয়েছি, কারণ মুরগিটা কিনছি আর এখন মুরগিটা থাকার জায়গা নাই।
আফিন থাক, দৌড়া লাগবে না, খেলা করবো।
তো ভাবলাম কোয়েল পাখি তো 2-3টা, তো ওদেরকে কার্টুনে রাখবো আর হচ্ছে মুরগিটাকে খাঁচার ভিতরে রাখবো।
এটা না লাগবে না, তো তাসনিম যাবে গা,
তো মুরগিটাকে খাবার একবেলা খাইয়ে দিয়েছিলাম, এরপর দেখি মুরগিটা একটুখানি খাবার খায়।
তুমি তাসনিম বাসা যাবে চলো
আমি খেয়ালও রাখতাছি যে মুরগিটা সুস্থ আছে কিনা। আর এই যে আমাদের কোয়েল পাখিগুলো রাখছি হচ্ছে এই কার্টুনের ভিতরে। আর কোয়েল পাখি তো ডিম পারতাছে না।
যা।
তো এই যে দেখেন, এখন চলে আসলাম হচ্ছে আমাদের গরুর একটা বাচ্চা হয়েছে, তো ওইটাকে দেখানোর জন্য।
আফিয়া ছেড়ে যাবে,
তো
গরু দি।
এই যে দেখেন আমরা যাচ্ছি, তো এই যে এখানে শুয়ে আছে রোদ্রের মধ্যে। আর বাচ্চাটা যখন হয়েছে তখন ওর ঠান্ডা ছিল, নাক দিয়ে অনেক পানি ঝরছে, তারপর ডক্টর আনছে। এরপর এই বাচ্চাটা আর কি সুই দেওয়া হয়েছে, অনেকগুলো সুই লাগছে সুস্থ করার জন্য। তারপরে জিহ্বায় ঘা হয়েছে, অনেক ধরনের সমস্যাই ছিল। তো যেহেতু শীতকাল আর গরুটাকে গোসল করানো হয়েছে, যার কারণে বাচ্চাটারও ঠান্ডা লেগে গেছে। তো দেখেন এখন বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
ওই যে ওইটা হালাই দিছো, ওই যে আফিয়া খেলনা কো।
তো আফিয়া চলে আসছে আমাদের এই গরুর বাচ্চাটা দেখতে, এবং এই যে দেখেন আমরা দেখতাছি। তো আমাদের ওইদিকে আবার মুরগি ছাড়তে হবে। তো এই যে দেখেন আমাদের মুরগিগুলো ছাড়ছি। এরপরে আজকে কি হয়েছে, আমাদের যে ঢেকি মুরগিটা ওইটাকে হঠাৎ ছেড়ে দিয়েছি। ওরা বেঁধে রাখতে হবে, না হলে অন্য জায়গায় ডিমটা পেড়ে ফেলবে। এটা একটা বিরক্তকর লাগে আমার কাছে যে মুরগি পালবো, ঘরে যখন ডিম না পারে অন্য জায়গায় পারে, তখন মনটা ভেঙে যায়, মুরগিটা পালতেই মন চায় না। তো দেখেন এই যে খাবার খাচ্ছি কিন্তু এখানে, আর যখন ক্ষুধা লাগবে ওই কিন্তু চলে আসে, আর যখন ডিম পাড়ার সময় হয়ে যায় তখন আবার বাইরে চলে যায়। তো দুই তিনটা ডিম পাড়িয়েছি বেঁধে বেঁধে। তো দেখি আজকে তো ছেড়েই দিলাম। তো আরেকদিন ধরে আনছি আমাদের ওই বাসা থেকে, তো ওই খোপে আবার ঢুকে গেছিলো। এই যে দেখেন, তো ওদেরকে আমি খাবারটা বানিয়ে দিলাম হচ্ছে ভুসি দিয়ে, আর হচ্ছে এলো ভুট্টার পাউডার ওইটা দিয়েছি। এই দুইটা জিনিস একসাথে মিক্স করে তারপরে খাবারটা দিলাম। তো এখন এই খাবারটা কিন্তু ওদের অনেক পছন্দ। আমাদের হাঁসও এখন দেখি এই খাবারটা খায়। তো হাঁসে আবার আজকে একটা ডিম পারছে, মানে হাঁসগুলো মনে হয় আর ওরকম একটা ডিম পারবে না, একদিন পর পর আবার 4 দিন পর পর একটা পারে, তো এরকম করে। তো হাঁসগুলো বেশি দিন পালার ইচ্ছা নাই, দেখি আর কয়েকদিন পালবো, এরপরে বিক্রি করে ফেলবো। আর আমাদের সোনালি মুরগিটা তো এনেই ফেললাম। তো সোনার মুরগিটার ওজনটা অনেক বেশি, মুরগিটার দাম নিয়েছে হচ্ছে 460 টাকার মতন।
তো দেখেন আমাদের ফার্মে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা ছিল, এখন কিন্তু ঠান্ডাটা ভালো হয়ে গেছে। আর রোদে থাকে তো বেশিরভাগ সময় আমি খাঁচার মধ্যে রোদ্রে রেখে দিই ওদেরকে, আর যার কারণে সুস্থ আছে। আর এই যে আমাদের সম্রাটবাবু টাইগার মোরগটা, তো ওর জন্যই মূলত সোনালি মুরগিটা কিনছি। তো সোনালি মুরগির বয়সটা মোটামুটি ভালোই আছে, একদম ছোটও না। ওর নাক মুখের দিক তাকালে বোঝা যায় হালকা লাল হয়েছে। তো আরও 1 থেকে 1.5 মাস বা 2 মাস পারলে কিন্তু ওর ডিমে চলে আসবে, বোঝা যাচ্ছে। তো দেখি সোনালি মুরগি এর আগে আমি কখনোই পালি নাই ওরকম, আর এগুলো ওরকম আমি বাঁচাতেও পারতাম না, হয়তো ছোটো বাচ্চা এনেছিলাম কিন্তু বাঁচাতে পারি নাই। আর এই যে এইবার আনলাম, তো দেখেন ওই যে আমাদের ডেকিটা চলে যাচ্ছে। তো এখন আমরা ব্যালকনিতে চলে আসলাম। এই যে আমাদের কোয়েল পাখিকে এইখানে দিয়েছি, হচ্ছে ওদের কিছু বালু এনে দিয়েছি, যেহেতু কার্টুনে দিয়েছি, আর কার্টুনে থাকলে কিন্তু ওরা গোসল করতে পারবে বালু দিলে।
বহেন গো রেহেন।
ওটার মধ্যে কি মুরগি বাচ্চা ফুটেছে?
আর ওই খাঁচার মধ্যে থাকলে তো আমাদের গোসল করতে একটু অসুবিধা হয়, আর এরকম বের করাও হয় না।
এর মধ্যে মুরগির বাচ্চা আর এর মধ্যে কোয়েল পাখি।
কয়টা?
তো তার জন্যই আমি সব মিলিয়ে ওদেরকে কার্টুনে দিয়ে দিয়েছি আর বালু দিয়েছি।
মুরগির বাচ্চা মরে গেছে গা, এখন কয়টা জানি আছে, মরে গেছে 10টা বাচ্চা।
দেখেন কি সুন্দর করে গোসল করতেছে।
তো কিনে আনছিলাম 5টা 6 7টা কিনে আনছি, 7টার মধ্যে একটা আছে।
আর কোয়েল পাখি যখন গোসল করতে পারে তখন কিন্তু ওদের শরীরটা চর্চা হয়, ব্যায়াম হয়, আর এতে করে ওদের ক্ষুধাটাও বেশি লাগে।
আর হইলো ফুটাইছি, ফুটানোর মধ্যে আবার 4টা 5টায় মরে গেছে।
আর ক্ষুধা বেশি লাগলে কিন্তু ওরা ডিম পারবে বেশি, মানে খাবার বেশি খাবে, আর ওই দিক দিয়ে ডিমগুলো উৎপাদন হবে।
ফুটাইছিলাম 9টা বাচ্চা।
তো আর একটা সবচেয়ে বেশি খুশির বিষয় হচ্ছে, আজকে আমি যখন এই বালুগুলো দেখতেছিলাম হঠাৎ দেখি একটা ডিম।
নার্সারি ফার্ম, মুরগির ফার্ম।
তো আমি তো অবাক হয়ে গেছি, একটা কালসা কালসা একটা ডিম, অর্থাৎ আমার কোয়েল
দরজা খুলে দিম আইবেন?
না, দক্ষিণ তালা তো বানাই বানাই লিবা ব্যালকনি দিয়া।
পাখি সর্বপ্রথম এই যে আজকে ডিম পারলো, তা আমি ভাবতে পারি নাই। তো আজকে আমি আর ডিমের ছবিটা দেখাবো না, কালকের ভিডিওতে দেখাবো।
ভালো। ব্যালকনি দরজা আটকে রাখবা, ব্যালকনিতে ছেড়ে দিবা।
আর এই দিক দিয়ে আমাদের মুরগির বাচ্চাগুলোকে আবার একটু ছাড়ছিলাম।
না, হে আবার একেবারে ইয়ে হয়ে যাবো।
যাইব।
তো এই যে দেখেন এইখানে আবার খরগোশকে ঘাস দিয়েছি, এরপরে হচ্ছে একটা ছালার চট বিছিয়ে তারপরে হচ্ছে মুরগির বাচ্চাগুলো ছাড়ছি। আর যেহেতু সকালের রোদটা এসেছে, তো মুরগির বাচ্চাকে ভাবলাম ওদের শরীরেও পড়বে না, ভিটামিন ডিটা ঢুকবে ওদের শরীরে। এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো ছাড়ছি, ওদের শীতের মধ্যে একদিন ভালো থাকে আরেকদিন ভালো থাকে না, একদিন পেখম পুরা ছেড়ে দেয়, আরেকদিন বসে থাকে হা করে নিঃশ্বাস নেয়, আবার একটু মাইক্রোনেট খাওয়াই, আবার সুস্থ হয়, এরকমই চলতেছে। তো গতকালকে আবার ওদেরকে ভ্যাকসিন করছি, রানীক্ষেতের দ্বিতীয় ডোজটা করছি। আর ভ্যাকসিন করলে কিন্তু মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, এরপরে আবার সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।